Good morning, Dhara agro product থেকে আমি তন্ময়। এই জমিটার আগে আমরা একটা ভিডিও নিয়েছিলাম, আমাদের দাদা ছিল এখানে এবং তখন পাশকাঠি গোনা হয়েছিল, পাশকাঠি ভালো এসেছিলো। আজকে জমিটা আবার দেখতে এসেছি, জমিটা ধান পেকে গেছে মোটামুটি। কেমন কি ধান হয়, আগের বছর কেমন হয়েছিল, এবছর দাদা দেখে কেমন মনে হচ্ছে যে কেমন কি হয়, দাদার মুখ থেকে শুনে নেবো। দাদা নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ধান কেমন হয়েছে?
ধান ভালো হয়েছে, পরিষ্কার।
পরিষ্কার ভালো হয়েছে। আচ্ছা, আগের বছর মোটামুটি কেমন হয়েছিল?
আগের বছর হয়েছিল প্রায় উনত্রিশ মণ করে হয়েছিল।
উনত্রিশ মন,
এবছর আমি যেটা ভাবছি তিরিশ বত্রিশ মণ হবে, হয়ে যাবে।
তিরিশ বত্রিশ মন হয়ে যাবে। তিরিশ বত্রিশ মন মানে মোটামুটি বারো কুইন্টাল তেরো কুইন্টাল, মোটামুটি বস্তা হিসাবে ধরতে গেলে কুড়ি বস্তা, প্রায় কুড়ি বস্তা, কুড়ি একুশ বস্তা।
হ্যাঁ, এরকমই হবে। হ্যাঁ, তার হ্যাঁ কুড়ি বস্তা কুড়ি একুশ বস্তা হবে, কারণ আর বছর তো দেখেছি আমি, তার তুলনায় এবছর ধান অনেক টেন্ডার।
হুম, আর বছরও আমাদের সার দিয়ে করেছিলেন, এবছরও করেছেন?
হ্যাঁ, আর বছরও করেছিল, এবছরও করেছে।
এবছর করেছেন। আচ্ছা, আপনার সঙ্গে সঙ্গে আর কেউ করেছে নাকি এখানে?
হ্যাঁ, আমার সাথে সাথে আরও করেছে। আর বছর দেখার পরে তো এবছর অনেকেই করেছে, তাদেরও ধানের রেজাল্ট খুব ভালো এখন পর্যন্ত।
অনেকেই করেছে, খুব ভালো হয়েছে। আচ্ছা, আমি ধানটা দেখাবো। আমি যেটা বারবার বলি যে আমাদের যতগুলো পাশকাঠি হয় সেই পাশকাঠিগুলো উঠে ফলে। আমি একবার দেখাচ্ছি, ধানটা এখান থেকে আমি ধরেছি, যতগুলো পাশকাঠি হয়েছে ততগুলোই কিন্তু উঠে ফলেছে, ভালো করে লক্ষ্য করুন। এবং ধানের কালার গ্লেজ সব ভালো আছে। একটা শীষ দেখালে বুঝতে পারবেন যে একটা ধান, একটা ধানটা কত বড় হতে পারে। দাদা ধরুন তো, আপনি ধরুন এখান থেকে এমনি করে ধরুন, হ্যাঁ শীষটা ধরুন, এখানটা বুড়ো আঙুলটা গাছটায়, এটা এখানে ডগটা এখানে দেখতে পাচ্ছেন শীষটা, একটা শীষ কত বড় হয়েছে। এবং যতগুলো ধান হয়েছে ততগুলো কিন্তু সুন্দর স্পষ্ট ধান হয়েছে এবং ধানের গোছ খুব ভালো আছে। দাদা বলছেন বত্রিশ মণ মোটামুটি ধান হবে। দেখা যাক, আমি ধান কাটার পরে যখন উনি ধানটা বিক্রি করবেন তখন আর একটা ভিডিও ক্লিপ ওনার কাছ থেকে নেব যে কেমন রেজাল্ট হচ্ছে। তো যারা ভাবেন, যে সমস্ত দোকানদারবাবুরা ভাবেন যে আমাদের প্রোডাক্টে সেরকম রেজাল্ট হচ্ছে না, ভালো রেজাল্ট দিচ্ছে না, আমি বারবার বলি, প্রত্যেক ভিডিওতেই বলি যে তারা অবশ্যই একবার আমার সঙ্গে আসবেন। আমি যে ফিল্ডে কাজ করি সেই ফিল্ডে অবশ্যই একবার আসবেন, এসে চাষির সঙ্গে ডাইরেক্ট কথা বলবেন। এই জমিটাতেই আর বছর উনত্রিশ মণ ধান হয়েছিল আমাদের প্রোডাক্ট দিয়েই, সেই প্রথম বছর হয়েছিল আর বছর, সেই জমিটাতে এবছর বত্রিশ মণ ধান হবে উনি বলছেন দাদা। তো দেখা যাক কতটা কি হয়। আমারও মন বলছে বত্রিশ মণ অবশ্যই ধান হবে। বত্রিশ মণ মানে প্রায় একুশ বস্তা ধান। এটা টেন টেন ধান আছে, হাজার দশ ধান আছে। হ্যাঁ, তো দাদা মানে আমার যেটা বলার যে অন্যান্য যারা কেমিক্যাল দিয়ে চাষ করছে তাদের থেকে কি মনে হচ্ছে ফলন বেশি হবে?
না না, ফলন বেশি হবে, বেশি হবে।
বেশি হবে? ওকে। আচ্ছা, অন্যান্য কেমিক্যাল দিয়ে বা আপনাদের মাঠে কেমন কি ধান হয়?
হয় ওই প্রায় ছাব্বিশ সাতাশ মণ হয়, এই পরিমাণে হয় কেমিক্যাল দিয়ে।
ছাব্বিশ সাতাশ মণ।
আর আমি দু বছর চাষ করে দেখতে পাচ্ছি তো, সামনের বছর করেছিলাম, ফলনটা আমার বেশি।
হুম, যে আস্তে আস্তে ফলন বাড়ছে। হুম, ঠিক আছে, তা দাদার মুখ থেকে শুনলেন যে কেমিক্যালের থেকে ফলন আস্তে আস্তে কিন্তু বাড়ছে এবং ধান খুব সুন্দর হয়েছে। এটা মোটামুটি দেড় বিঘের একটা কাঁদি আছে। হ্যাঁ, তো ধারা এগ্রো প্রোডাক্ট থেকে অসংখ্য ধন্যবাদ।